তো বন্ধুরা দেখো, আজকে বর নিয়ে এসেছে বাজার থেকে কুল কিনে। তো কুলের মাখা বানাবে, তো বলেছে, এনেই বলেছিল যে আমি এনেছি, আমি নিজের হাতে বানাবো, তারপর তোমাকে খাওয়াবো। তো ওইগুলো জিনিস আনলে অ্যাকচুয়ালি আমি গা লাগাই না আর কি, মানে বানানোর জন্য, তো ওই বানায়। তো আমার ওইগুলো ওইগুলোতে আমার এত ইন্টারেস্ট নেই সত্যি কথা যেটা। আগে মানে খুবই ভালোবাসতাম আর কি, তো এখন খুব একটা ভালো লাগে না এই টক খেতে আর কি। তো যাই হোক, ও নিয়ে আসলো এনে, আর আজকে প্রথম এনেছে, তো মানে এই বছরে আর কি প্রথম আনলো কুল। তো যাই হোক, ও এখন ওইটাকে কুটনিতে আর কি ইয়ে করছে আর কি। তো তারপর দেখো এখন কি করছে, ও এখন নামিয়ে নেবে। তো দেখি কিভাবে বানায় কিভাবে না, তো তোমরাও দেখতে থাকো। তো তারপর দেখো চলে গেল একটু আর কি ধনে ধনে গাছ লাগানো হয়েছে আর কি একটু জায়গার মধ্যে, তো কয়েকটা ছিল। তো দেখো এখন গাছ থেকে ধনে পাতা নিয়ে আসবে, কারণ আজকে আর বাজার থেকে ধনে পাতা আনা হয়নি। তো ওইদিকে একটু একটু উঠেছে আর কি ধনে পাতা। তো কখনো কখনো মানে ঘরে না থাকলে আর কি তরকারিতে হঠাৎ করে আর কি না থাকলে নেওয়া, মানে ওইখান থেকে নিয়ে দেই আর কি। তো যাই হোক, বাজার থেকে আনেনি তো কী করবে, ও এখান থেকেই নিয়ে নিচ্ছে আর কি। আর কি সুন্দর লাগছে দেখো, সবুজ, তার মধ্যে রোদ্রের আলো পড়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো দেখো বেশ কয়েকটাই পেয়ে গেছে আমাদের গাছের ধনেপাতা। তো আলাদাই সেন্ট আছে আর কি, মানে বাড়ির তো খুব মানে সুন্দর আর কি, স্মেলটা খুবই সুন্দর। তো যাই হোক, আমি কয়েকটা রেখে দেবো আমার তরকারিতে দেওয়ার জন্য, আর ওইদিকে ও বাদ বাকি দিয়ে দিয়েছি ওকে। এখানে মরিচ, কাঁচা লঙ্কা হুম কুটছে। তো তারপর দেখো এখন কি করবে।
তো দেখো ঝাল মানে দুর্দান্ত ঝাল হবে। এদিকে কাঁচা লঙ্কা দিয়েছে, এদিকে শুকনা মরিচগুলো পুড়ে দি মানে আগুনের মধ্যে জ্বালিয়ে তারপর শুকনো মরিচগুলো দিচ্ছে। তো জানি না কতটুকু জাল হবে, আদৌ খেতে পারবো কি না। তো খুব তো তারপর দেখো ফাইনালি মানে বড়ই মাখাটা একদম রেডি হয়ে গেছে। ধনে পাতা, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপর আরও কি কি জানি দিয়েছে, লবণ তো নিশ্চয়ই দেবে, আর অল্প একটু তেলও দিয়েছে। তো দেখো কালারটা খুব সুন্দর লাগছে। তো তারপর দেখো বুদ্ধি বাটি বাটি বাসনপত্র না ভরিয়ে এই কাগজের মধ্যেই আর কি সবাই নিয়ে নেব। তো বুদ্ধিটা ছিল ওরই হুম কাগজের মধ্যে। তো দেখো এখন তো টেস্ট করার পালা, তো দেখি কি হয়েছে। সবাই অল্প অল্প খেয়ে খা মানে আমি আর কি অল্প নিয়েছি। তো ওরা তো তো ওরা তো মানে খুব ভালোবাসে আর কি বড়ই ভর্তা টর্তা খেতে, আর আমার অতটুকু ভালো লাগে না। তো যাই হোক অল্প একটু নিয়ে টেস্ট করলাম, আর খেতে খুবই স্বাদ হয়েছে। আর মানে ঝালটা যেমন ভেবেছিলাম তো তেমনটা ঝাল হয়নি, মানে ঠিকই আছে সব কিছু।